হ্যালো গাইস, সবাইকে জানাই মহাষষ্ঠী।
দশটি পড়ে গেছে।
দশমী পড়ে একাদশী অলরেডি, আর আমি এখন ছাড়ছি ষষ্ঠীর ব্লগ। আসলে কি বলতো, দুর্গাপুজোয় এত ঘুরেছি শরীর আর সায় দিচ্ছিল না, তাই হয়ে পড়েছি অসম্ভব, যার জন্য ব্লগও এডিট করে উঠতে পারি, তাই এতটা লেট হয়ে গেল ভিডিও ছাড়তে।
আমার অসুস্থ, তাই
তো ওটা কি ভাই,
এটা আর rice and chilli chicken.
আজ কি খাবি?
এখানে আমার বরমশাই প্রায় রেডি, এবার পালা বেরোনো। প্রত্যেকবারের মতো আজকেও আমাদের সাথী হলো ছোট কাকা, ছোট কাকি আর ছোট্ট। আমাদের প্রথম ঠাকুরটি দেখতে না দেখতেই ভাই বায়না করতে আরম্ভ করে দেয় আইসক্রিম খাবে।
ভাইটি
প্রথম প্যান্ডেলটি অসম্ভব সুন্দর হয়েছিল, তার সাথে সাথে ভিড়ও হয়েছে, তাই আর কি করার, লাইনে দাঁড়িয়ে পড়ি।
ছিল ছিল এটা
এটা কিন্তু আমাদের বাড়ির পাশেই প্যান্ডেল। প্যান্ডেলটি কেমন লাগছে বলো? জানো তো সবই ঠিক ছিল, কিন্তু ভলেন্টিয়ার্সদের কাছ থেকে এতটা খারাপ ব্যবহার পাবো সেটা ভাবতেই পারিনি।
ছিল
ও সব কথা বাদই দিলাম, কারণ বারে বারে শহরোं में ছোট ছোট বাত তো হতেই रहती है না। প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ানোর পরই আমরা চান্স পেয়ে যাই ভিতরে ঢোকার। কতক্ষণ দাঁড়িয়ে ভিতরে ঢুকলাম ঠিক, কিন্তু ভিতরের ভলেন্টিয়ারদের ব্যবহার বাইরের ভলেন্টিয়ারদের থেকেও, তাই আর কোনো ভিডিওই নেই।
কি খারাপ
ভিতরে যে দাঁড়িয়ে একটু মাকে ক্যামেরা বন্দি করব সেই সুযোগটাও দিচ্ছিল, তাই কোনো ভিডিও না করেই বেরিয়ে।
না।
এবার চলে আসি পরের প্রতিমা।
যাই দর্শনে সে করে লাখ করি
এখানের প্যান্ডেলের থিম হচ্ছে নারী শক্তির ওপর ভিত্তি করে। আমরা তো শুধু মাটির প্রতিমায় লাখ লাখ টাকা খরচা করে পুজো, কিন্তু রক্ত মাংসের গড়া প্রতিমাগুলিকে ধর্ষণ, অত্যাচার, ভ্রূণ হত্যা, বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার মতো নোংরা কাজ আমাদের সমাজে হয়ে থাকে, এই সব কিছুই এই প্যান্ডেলটিতে তুলে ধরেছে।
তো
দাদি ঘুগনি খাবি? ও বলছে চু কালা করতো নাকি গু।
এরপরে চলে আসি আমরা পরের প্যান্ডেলটি দর্শন। এই প্যান্ডেলটির থিম হলো বর্ণ পরিচয়ের উপর ভিত্তি করে। এই প্যান্ডেলটি অল্প খরচের মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে যা সত্যি মুগ্ধ করার মতো।
সে
কলকাতা অঞ্চলে লাখ লাখ টাকা দিয়েও দু তিন ঘন্টা ভিড় ঠেলে আমরা যে প্যান্ডেলগুলি দেখতে যাই, সত্যি কথা বলতে গ্রামের প্যান্ডেলগুলি কম খরচ তার থেকেও অসম্ভব সুন্দর হয়, কিন্তু ওই যে মানুষ সেটা বোঝে, মানুষ তো ভাইরাল জিনিসের দিকে বেশি ছোটে।
সেও না
এরপরে চলে আসি আমরা পরের প্যান্ডেলটিতে। সত্যি কথা বলতে এই প্যান্ডেলটি এই প্যান্ডেলটির থিম হচ্ছে মুক্ত ভারতের উপর।
সে
আমাদের দেশ যে স্বাধীন হয়েও পরাধীন হয়ে আছে, সেটা থেকেই যে আমাদের দেশের জনগণ মুক্তি পেতে চায়, সেই উদ্দেশ্যটি এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরেছে।
সে আমাদের সেই
আচ্ছা, তোমরা কখনো গাছগাছালি দিয়ে প্যান্ডেল দেখেছো? হ্যাঁ, ঠিকই শুনেছো, গাছগাছালি দিয়ে প্যান্ডেল।
হ্যাঁ
না আছে কোনো কাপড়, না আছে অন্য কোনো কার্যকলাপ, শুধুমাত্র গাছগাছালি দিয়েই তৈরি এই প্যান্ডেল।
না শুধু
এরপরে সোজা আমরা গ্রাম থেকে চলে আসি বৃন্দাবন।
কি
অবাক হচ্ছ তাই তো? আমাদের এখানেই হয়েছে প্রেম মন্দির। রাস্তায় যেতে যেতে এই প্যান্ডেলটির সৌন্দর্য আমাদের নজর কেড়ে নিয়েছে, তাই এটি ক্যামেরাবন্দি না করে আর পারলাম না। অনেক তো প্যান্ডেল দেখা হলো, এবার তোমাদের পেট পুজো করতেই হবে, কারণ ঘড়ি প্রায় তখন একটা বেজে গেছে।
এবার প্রায়
বাটার রুটি দিয়ে দাও তুমি চারটে, এক প্লেট চিকেন কষা, আর রায়তা হবে।
বাচ্চা তন্দুরি রুটি চার পিস, এক পিস চিকেন।
কিছুক্ষণ বসতে না বসতেই চলে আসে আমাদের অর্ডার দেওয়া খাবার। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম তন্দুরি রুটি, চিকেন কষা, চিলি চিকেন, রাইস আর রায়তা। তো এখানে কাকি সবাইকে প্লেট সার্ভ করে দিচ্ছিল আর সবাই সবাইকে একটু একটু করে খাবার সার্ভ করে দিচ্ছিল। এখানে খাবারের কোয়ালিটি জাস্ট অসাধারণ ছিল, কিন্তু খাবারের প্রাইসগুলো ছিল খুব বাজেট ফ্রেন্ডলি। রেস্টুরেন্টটা যত না দেখতে হাই ফাই, তার তুলনায় খাবারের প্রাইসগুলো ছিল অত্যন্ত। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসি আমরা কেন্দুয়াই ঠাকুর দেখতে।
কম। এতে পুরো
এখানে প্যান্ডেলটির কার্যকলাপ মুগ্ধ করার মতো, কিন্তু সত্যি কথা বলতে আমরা এতদিন ঠাকুর দেখতে বেরোচ্ছি, সপ্তমীর দিন ঠাকুর দেখতে বেরিয়ে অন্যান্য প্যান্ডেলে যত না ভিড়, এই প্যান্ডেলে রেকর্ড করা ভিড়। এই প্যান্ডেলটিতে না ছিল আর্টিফিশিয়াল কোনো কার্যকলাপ, না ছিল দামি দামি লাইটের বাহার।
ছিল
শুধুমাত্র বাঁশ দিয়েও যে এত সুন্দর প্যান্ডেল করা যায় সেটা এই প্যান্ডেলটিতে না দেখলে বুঝতে পারবে না। এখানে ভিতরের চারিদিকের দৃশ্যটি দেখলে মনে হবে আমরা সবাই যেন কোনো স্বর্গে চলে এসেছি।
হবে
এখানে মায়ের প্রতিমাটি ছিল শূন্যে ভাসমান। এখানে চারিদিকের দৃশ্যটি দেখলে মনে হবে কোনো স্বপ্নপুরীতে চলে এসেছি।
তো গাইস পুরো এখন ভোর চারটে বেজে গেছে আর এখন আমরা বাড়ি ফিরছি, পুরো সপ্তমী পড়ে গেছে। তো সবাইকে শুভ সপ্তমী। তো চলো আজকের ব্লগটা এইটুখানি, আর অনেক ঘুরেছি, অনেক মজা করেছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye.